হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি গুড়া দুধ তৈরি করার রেসিপি। খুবই সহজ এবং অল্প উপকরণ দিয়ে এই গুড়া দুধ তৈরি করা যায়। মাত্র দুইটি উপকরণ লাগছে এটা রান্না করার জন্য, চিনি এবং দুধ। তো চলুন আমরা দেখে নিই কী করে তৈরি করতে হয়। তো একটা ননস্টিক কড়াইয়ের ভেতরে আমি দেড় লিটার পরিমাণ দুধ নিয়ে নিচ্ছি। অবশ্যই খেয়াল রাখতে হবে যেন দুধটা তলায় লেগে না যায়, সেক্ষেত্রে ননস্টিক প্যান ব্যবহার করলে খুব বেশি সহজ হয়। তো আমি দুধটা মাঝে মাঝেই নেড়ে দিব। দুধটা বলক চলে এসেছে, আমি নেড়ে দিচ্ছি। ঘন হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। দুধটা ঘন হয়ে গেছে। এখন আমি সব দুধের মিশ্রণ চারো সাইড থেকে এইভাবে করে উঠিয়ে নিচ্ছি। এবং অনবরত নেড়ে নেড়ে দুধটাকে ভালো করে ঘন করে নিচ্ছি। খেয়াল রাখতে হবে দুধের থেকে যেন যতটা সম্ভব পানি একদম শুকিয়ে ফেলা যায়। পানি শুকিয়ে আসছে, আমি দুধটা অনবরত নেড়েই যাচ্ছি যেন তলায় লেগে না যায়। তো দেখুন দুধটা একদম ঘন হয়ে কড়াইয়ের থেকে ছেড়ে আসছে। এখন আমি চুলা থেকে দুধটাকে নামিয়ে নিব। একটা প্লেটের ভেতরে আমি পার্চমেন্ট পেপার দিয়ে তার ভেতরে এই দুধটাকে ঢেলে নিচ্ছি। এবং ভালো করে ছড়িয়ে নিচ্ছি। এতে করে আমার এই পার্চমেন্ট পেপারটার কারণে দুধটা প্লেটের সাথে লেগে যাবে না। যতটা সম্ভব এইভাবে ছড়িয়ে নিতে হবে। অনেক গরম, একটু সাবধানেই ছড়িয়ে নিতে হবে। ছড়ানো হয়ে গেলে এটাকে আমি শুকাতে দিব। আমি ফ্যানের বাতাসে এটাকে সারা রাত ধরে শুকিয়ে নিব। দেখুন শুকানো হয়ে গেছে। আমি যখন হাত থেকে এভাবে ফেলে দিচ্ছি তখন আমার হাতের ভেতরে কোনো পানি লাগছে না এবং আমি যখন এভাবে ভেঙে নিচ্ছি এটা খুব সহজেই ভেঙে যাচ্ছে, এর ভেতরে কোনো পানি নেই।
এখন আমি এই শুকনো দুধগুলোকে খুব ভালো করে ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নিব। অবশ্যই খেয়াল রাখতে হবে এতে যেন কোনো দানা দানা না থাকে। দানা থাকলে কিন্তু দুধটা যখন আমি পানির সাথে মিশাবো তখন কিন্তু ভালো করে মিশবে না, সেই জন্য ভালো করে এটাকে ব্লেন্ড করে নিতে হবে এবং চালনির সাহায্যে চেলে আবারও বাড়তি মোটা অংশটাকে ব্লেন্ড করে নিতে হবে। এইরকম করে আমি সবগুলো গুঁড়ো দুধকে ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। এখানে আমি নিয়েছি একশো পঞ্চাশ গ্রাম পরিমাণের পাউডার সুগার। আপনারা চাইলে চিনিটাকে ভালো করে পাটায় পিষে নিতে পারেন অথবা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন, তা না হলে বাজার থেকে কিনে নিয়ে আসতে পারেন। আমি এখন এই মিশ্রণটাকে চিনির সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো মেশানো হয়ে গেছে। তো আমার পাউডার মিল্ক রেডি। এখানে আমি এক গ্লাস গরম পানি নিয়েছি এবং এক কাপ গরম চা নিয়েছি। আমি মিশিয়ে দেখাচ্ছি। পরিমাণ মতো গুঁড়া দুধ গরম পানির ভেতরে ঢেলে দিচ্ছি এবং ভালো করে গুলে নিচ্ছি। এখন আমি চায়ের সাথে এই গুঁড়া দুধটাকে মিশিয়ে নিব। দেখলেন তো কত সহজে তৈরি করে নিলাম ভেজালমুক্ত গুঁড়া দুধ। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন, কেমন হলো জানাবেন এবং আমার চ্যানেলের জন্য দোয়া করবেন। আপনারা সাবস্ক্রাইব করলে আমি নতুন ভিডিও আপলোড দেওয়ার জন্য আগ্রহ পাই। সবাই ভালো থাকবেন এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।